প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে। প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। কলকাতা পুলিশের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, শূন্য পদ। এই পদের মোট শূন্য পদ 225টি। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: 1, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। 2, কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট থাকতে হবে। 3, প্রার্থীকে অবশ্যই বাংলা পড়তে ও লেখার দক্ষ থাকতে হবে। 4, এই পদে আবেদন করার জন্য ভালো টাইপিং দক্ষতা থাকতে হবে। বেতন: এই পদের মাসিক বেতন 16,000 টাকা। নিয়োগ পদ্ধতি: প্রত্যেক আবেদনকারীকে অনলাইন আবেদনপত্র যাচাই বাছাই শেষে লিখিত পরীক্ষার জন্য উপস্থিত হতে হবে। প্রার্থীরা লিখিত পরীক্ষার যোগ্য হলে তাকে ইন্টারভিউ এবং প্র্যাকটিক্যাল টেস্টের জন্য উপস্থিত হতে হবে। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1, ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। 2, যথাযথভাবে আবেদনপত্রটি পূরণ করতে হবে। 3, সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে সেটি নিচে দেওয়া হলো। 4, অসম্পূর্ণ আবেদনপত্র গ্রহণ করা হবে না। 5, অনলাইন আবেদনপত্রের প্রিন্ট আউট করে রাখতে হবে ভবিষ্যতের রেফারেন্সের জন্য। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করতে হবে 4/4/2024 তারিখের মধ্যে। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে।